মায়ের খাওয়া নবী, যুদ্ধের ময়দানের নবী, দাঁত ভাঙা নবী, কারাগারে যাওয়া নবী, বয়কট হওয়া নবী, রাতের আধারে পালিয়ে যাওয়া নবী, গুহার ভিতরে লুকিয়ে যাওয়া নবী, রক্তাক্ত নবী, মক্কা বিজয়ের কারিগর নবী, যুদ্ধের ময়দানের সেনাপতি নবী, প্রিয়তম স্বামী নবী, প্রিয় বাবা নবী, প্রিয় রাখাল নবী, প্রিয় সেনাপতি নবী, প্রিয় বিচারপতি নবী, প্রিয় রাষ্ট্রনায়ক নবী। সারা পৃথিবীর মুসলিম জাহান শুধু নয়, তামাম জগতের সকল মানুষের আদর্শের ঠিকানা আমার নবী। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। কিন্তু নবীকে রেখেছি শুধু মিলাদে, শুধু কেয়ামে, শুধু তাবিজে, শুধু জিকিরে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ নিয়ে হরেক তাল, হরেক ঢং, হরেক রং বাংলাদেশে আছে না নাই? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখিরা ওয়া যাকারাল্লাহা কাসীরা। অবশ্যই নিশ্চিত রাসূলের জীবনে তোমাদের আদর্শ, রাসূলের জীবনে তোমাদের আদর্শ, অবশ্যই রাসূলের জীবনে তোমাদের আদর্শ। রাসূলের জীবনে কোনো শিক্ষকের না, কোনো বাপ মায়ের, কোনো চাচার না, কোনো নেতার না, কোনো নেত্রীর না, কোনো দাদার না, কোনো ঠাকুরের না, কোনো পীরের না, কোনো বুজুর্গের না, কোনো অলিয়া উলিয়ার না, রাসূলের জীবনেই তোমার আদর্শ। কার কথা? আসবানি পরকালে লিমান কানাইয়ার জুল্লাহ, মরা লাগবে নি। কার আদর্শ মানছ? কোন দাদার, কোন বুজুরের, কোন হুজুরের, কোন শায়েখের, কোন মাশায়েখের, কোন বুজুর্গের? একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র রাসূলের আদর্শের উপরে জীবন, যার জীবন শুরু হয়েছে সত্যের আন্দোলনে, শেষ হয়েছে সত্যের আন্দোলনে। খানকায় বসে রাসূলের জীবন চলে নাই, টাকার পাহাড়ের জন্য রাসূলের জীবন চলে নাই। বুখারী শরীফে পৃষ্ঠার পরে পৃষ্ঠা হাদিস, রাসূল মাসের পরে মাস তার ঘরে চুলায় আগুন জ্বলে নাই। পৃষ্ঠার পরে পৃষ্ঠা হাদিস, শুধু পানি, খেজুর, এইটা ছিল খাবার। এই অবস্থায় তিনি যুদ্ধে নেমেছেন। তিনি একটা দুইটা যুদ্ধ না, উনত্রিশটা যুদ্ধে সরাসরি নিজে নেতৃত্ব দিয়েছেন। সুবহানাল্লাহ। আজকে মুসলমান গর্তে ঢুকে গিয়ে, মসজিদের ভিতরে ঢুকে গিয়ে রাসূলের আদর্শ বাস্তবায়ন করছে।